পনেরো নং রূপসা উত্তর ইউনিয়ন কর্তৃক আয়োজিত অধ্যকার এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি,
লাইভ চাই এদিকে যতটা দুই হাজার ধরুন ধরুন কতটা হতটা
আমার প্রাণপ্রিয় বড় ভাই, রাজনীতিক অঙ্গনের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মুখ, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান, আপনারা সকলে যাকে ভালোবাসেন সে আমার প্রিয় বড় ভাই জনাব নুরুর রহমান সুমন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
ওটা দেরি একসাথে এই একসাথে
আমার দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলায় যার হাত ধরে আমার রাজনীতিতে আজকের এই দুঃসাহস সিদ্ধান্তে এগিয়ে যাওয়া, সে আমার প্রাণপ্রিয় বড় ভাই। রাজনীতিতে তার অনেক বেশি বিচরণ ছিল ফরিদগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে, ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান জননেতা জনাব সাইফুল ইসলাম রিপন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আরেক প্রিয় ছাত্র নেতা, ঢাকা মহানগর উত্তরের এক সময়ের দুঃসময়ের সংগ্রামী ছাত্র নেতা প্রিয় বড় ভাই, পাঁচ নং ইউনিয়নের কৃতি সন্তান, পাঁচ নং ইউনিয়নের মানুষের কাছে যিনি ইতিপূর্বেই সকলের হৃদয় স্থান করে নিয়েছেন, সেই আমাদের ফয়সাল আহমেদ মুন্না ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনারা যাকে নিয়ে গর্ব করতে পারেন, একটি ইতিমধ্যেই আমাদের নুরুর রহমান সুমন ভাই বলেছেন, আমাদের faridgonj প্রেস ক্লাবের সংবাদ মাধ্যম জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সেই সংবাদ মাধ্যমের faridgonj প্রেস ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক প্রিয় সহযোদ্ধা ভাই জনাব সাংবাদিক ফরহাদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আরেকজন সাংবাদিক আপনাদের এলাকার কৃতি সন্তান জাহিদ হোসেন, সেও প্রেস ক্লাবের দায়িত্বে রয়েছেন, খুবই তরুণদের মধ্যে খুবই জীবিত সাংবাদিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আরেকজন সাংবাদিক, faridgonj প্রেস ক্লাবের সাংবাদিকদের অনেকেই রয়েছেন, তার মধ্যে জাকির হোসেন সৈকত ভাই রয়েছেন, আমাদের মামুন রয়েছেন, আমাদের জসিম রয়েছেন, আমাদের মিন্টু রয়েছেন, যারা এই প্রজন্মের সাংবাদিকদের কাছে খুবই আলোচিত এবং খুবই সৎ এবং প্রিয় ব্যক্তি আমার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পনেরো নং রূপসা যে বাজার, সেই বাজার কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, faridgonj পৌরসভা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক যুগ্ম আহ্বায়ক জনাব এস এম সোহেল রানা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। faridgonj পৌরসভা আওয়ামী লীগের আওয়ামী লীগ নেতা আমির হোসেন ইমরান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। চোদ্দ নং ইউনিয়নের আগামী দিনের কান্ডারি যুবনেতা শাহেদ সুমন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। faridgonj উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি প্রিয় স্নেহধন্য ছোট ভাই, ছাত্র নেতাদের মেধাবী ছাত্র নেতা, পরিশ্রমী ছাত্র নেতা, প্রিয় সহযোদ্ধা ছোট ভাই বাকি বিল্লাহ সোহাগ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
মানুষ খাওয়াই
আমাদের শাকিল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই ইউনিয়নের কৃতি সন্তান, খুবই পরিশ্রমী, যার খুব বিচরণ রয়েছে, মানুষের সাথে যার ভালো আচরণ আমি উপলব্ধি করেছি। আমি কয়েকদিন তার সাথে ওয়ার্ক করতে এসে আমি দেখেছি মানুষ তাকে অত্যন্ত ভালোবাসে। সে আমাদের শাকিল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মিজান ভাই, আজিজ ভাই, আমাদের সোহেল কারি, আমাদের কাউসার, আরিফ সহ আমাদের জসিম সহ অন্যান্য অনেক নেতৃবৃন্দ, রাসেল আছে, আমাদের আমাদের সাবেক উপজেলা ইউনিয়নের চেয়ারম্যান আমাদের ওমর ফারুক ফারুকী ভাইয়ের ভাই সাইফুল ভাই সহ অন্যান্য অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আসলে একটু আমাদের মুরব্বীরা রয়েছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধারা রয়েছেন, এই এলাকার বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, আমাদের আক্তার ভাই রয়েছেন, অনেকে রয়েছেন। আমি সকলের নাম বলতে পারলাম না। আমাদের রাসেল রয়েছে, আমাদের সবুজ রয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দ, হাবিব সহ অনেক নেতৃবৃন্দ রয়েছে। তো যাই হোক, একটা বিষয় আপনারা, আমি উপজেলা পরিষদ নির্বাচনে আমি মোহাম্মদ আকবর হোসেন মনির, আমি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা হলো তালা। আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে, পৌরসভায় আমি সবসময় থাকি, বাজার হেডকোয়ার্টারে আমার বাসা। এখানে যারা উপস্থিত রয়েছেন অনেকের সাথে আমার বিভিন্ন কারণে সখ্যতা রয়েছে, কারণ আমরা আপনাদের কাছাকাছি। এই পনেরো নাম্বার আমার ভৌগোলিক কারণেই আমার এলাকার মধ্যে পড়ে। তা আমি সুখে দুঃখে অনেকের সাথেই আমার অনেক সম্পর্ক রয়েছে। এখানে মুরব্বীদের সাথে আমার সালাম বিনিময় হয়েছে, অনেকের সাথে অনেকের দোয়াও রয়েছে আমার উপরে। আমার সহযোদ্ধা যারা রয়েছে, বড় ভাই যারা রয়েছে, তাদের সাথে অনেক প্রয়োজনে আমার অনেক কথাবার্তা হয়েছে। এখানে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষের সাথে কোনো না কোনো ভাবে আমার একটা সম্পর্ক রয়েছে। তো যাই হোক, আপনাদের সকলের কাছে একটি উদাত্ত আহ্বান, সেটা হলো যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের পার্শ্ববর্তী এলাকা বলতে পৌরসভার এখানে খুবই কাছাকাছি, আমাকে সুখে দুঃখে আপনারা বাজারে পাবেন। আমরা একজন জনপ্রতিনিধি কেন বানাই? আমরা যে ভোট আমাদের পবিত্র আমানত, সে আমানতটা আমরা কেন দিই? যে সে সুখে দুঃখে আমাদের পাশে থাকবে। আমি একেবারে আপনাদেরকে হলফ করে বলতে পারি, আমি আপনাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য এসেছি। আপনারা যেই সময় একজন জনপ্রতিনিধি খুব গুরুত্ব বহন করে, সেটা হলো কি, কোনো মানুষ যখন বিপদে পড়ে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের এই বিপদময় মুহূর্তে আমি আপনাদের পাশে থাকবো এবং এটা আমার অঙ্গীকার। আমি এমন একজন ব্যক্তির প্রার্থী, ব্যক্তির প্রার্থী বলতে এরকম আপনারা অন্যভাবে দেখবেন না। আমার রাজনীতি করলে আমাদের প্রত্যেকেরই এত বড় সংসার, আমাদের রাজনৈতিক অভিভাবক থাকে। আমি আমার যে রাজনৈতিক অভিভাবক, ফরিদগঞ্জের সর্বস্তরের জনগণের কাছে যিনি প্রিয় মানুষ, ইতিমধ্যে ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান, চাঁদপুর জেলা তথা faridgonj সহ গোটা চাঁদপুর জেলার ছাত্র নেতাদের অহংকার, আমার প্রাণপ্রিয় অভিভাবক, যিনি ফরিদগঞ্জেরও গণমানুষের নেতা অ্যাডভোকেট সিরাজুল ইসলামের সাহেবের নাম তো আপনারা জানেন, যিনি চাঁদপুর জেলায় বিভিন্ন দীর্ঘ সময় নেতৃত্ব দিয়েছেন এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তিনি জেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বীর মুক্তিযোদ্ধা ছিলেন তিনি। তারই সুযোগ্য সন্তান আমার প্রাণপ্রিয় অভিভাবক জননেতা জনাব অ্যাডভোকেট জাহিদুল ইসলাম রোমান, যিনি গত উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের নিরঙ্কুশ সমর্থন পেয়ে আপনাদের নিরঙ্কুশ সমর্থন পেয়ে যিনি উপজেলা পরিষদের দায়িত্ব পালন করেছেন। পাঁচ বছর দায়িত্ব পালনকালীন সময়ে তিনি নিজের জীবনের জন্য, নিজের ব্যক্তিগত প্রয়োজনে কখনোই কোনো কিছু করার চেষ্টা করেন নাই। যতটুকু পেরেছেন ফরিদগঞ্জের উপজেলার সর্বস্তরের জনগণের জন্য, আমরা যারা তার নেতাকর্মী ছোট ভাইরা রয়েছি তাদের জন্য করেছেন, নিঃস্বার্থভাবে কাজ করে গিয়েছেন। আমি ওনারই একজন কর্মী। ওনার কর্মী হিসেবে ভাই আমার উপর যে আস্থা রেখেছে, যে বিশ্বাস রেখেছে, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারবে এমনটা না, কিন্তু আপনাদের দুঃখে সুখে পাশে থাকা এটা আমার পক্ষে সম্ভব। আপনাদের সকল প্রয়োজনে যখন আপনি গভীর রাত্রে বিপদে পড়বেন, যখন আপনি এমন একটা সময় বিপদে পড়বেন যখন কেউ পাশে থাকবেন, আপনার ফ্যামিলির লোকও তখন পাবেন না, আমি কথা দিলাম সেই সময় আমি আপনাদের পাশে থাকবো। এবং আরেকটি বিষয় আপনাদেরকে নিশ্চিত করতে চাই, সততা এবং আদর্শ, এটা আমার প্রাণপ্রিয় অভিভাবক, ওনার যেমনি কর্ম তেমনি আমরাও তারা যারা যারা তার অনুসারী রয়েছি, আমরা সৎভাবে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। জীবনে কখনোই কোনো রকমের অসৎ ইচ্ছা আমাদের মধ্যে আমরা কোনোভাবেই সেটা আমাদের মধ্যে থাকুক সেটা আমরা চাইবো না। আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সকলের মূল্যবান ভোট চাই। আমি আরেকটি কথা একটু স্পষ্ট করতে চাই। আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন, অনেকেই বলেন যে মনির তো জাহিদুল ইসলাম রোমান ভাইয়ের প্রার্থী। আমি জাহিদুল ইসলাম রোমান ভাইয়ের প্রার্থী না, আমি প্রার্থী না এটা না, আমি প্রার্থী জাহিদুল ইসলাম রোমান ভাইয়ের, কিন্তু এটাকে জাহিদুল ইসলাম রোমান ভাইয়ের প্রার্থী যদি বলেন, আমি না দলের প্রতি কমিটেড। আমি আজকের এই দিন পর্যন্ত আমাদের মাননীয় সংসদ সদস্য সাংবাদিক শফিকুর রহমান ভাইয়ের নির্বাচন করেছি, যতবার উনি নির্বাচন করতে এসেছেন। আমাদের মরহুম যিনি কিছুদিন পূর্বে মৃত্যুবরণ করেছেন ডক্টর শামসুল হক ভূঁইয়া সাহেব, ওনারও বিভিন্ন প্রয়োজনে আমরা ওনার কাছে গিয়েছি, ওনার সকল প্রয়োজনে পাশে ছিলাম। গত উপজেলা পরিষদ নির্বাচনের আগে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা জনাব আবু সাইদ সরকার, যিনি এখনো ইউনিয়ন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন, তার নির্বাচনে আমি সেনাবাহিনী হাতে গ্রেপ্তার হয়েছি। তাহলে আমাকে যদি আপনারা, আমি দলের প্রতি কমিটমেন্টেড, আমি রাজনীতি করি, একটা বড় সংসার, সেখানে কোনো কারণে আমি ছাত্র নেতা ছিলাম, আমার তো ছাত্রলীগের নেত্রী, ছাত্রলীগের যারা দায়িত্ব ছিল তাদের প্রতি আমার ইয়ে থাকবে। তো যাই হোক, আপনাদের সকলের মূল্যবান ভোট চাই, আপনাদের সকলবার মূল্যবান ভোট চেয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের তালা মার্কায় আপনাদের মূল্যবান ভোট চাই। আসসালামু আলাইকুম।